হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবীটা শুধুই পাহাড়, সমুদ্র আর গাছপালার সমষ্টি না। এই পৃথিবীর বুকে লুকিয়ে আছে অজস্র অদেখা, অজানা ও রহস্যময় স্থান, যেগুলো শুনলে কখনো বিস্ময়ে হতবাক হতে হয়, আবার কখনো ভয়ে শিউরে উঠতে হয়। আমরা বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে চাঁদে পা রেখেছি, মঙ্গল গ্রহে রোভার পাঠিয়েছি, তবুও এই পৃথিবীর অনেক রহস্য আজও আমাদের মুঠোর বাইরে। তেমনই একটি অদ্ভুত, বিস্ময়কর আর ভয়ঙ্কর প্রাকৃতিক রহস্য হল the boiling river of Peru, অর্থাৎ পেরুর ফুটন্ত নদী। মিস্ট্রি পেজেসের আজকের ভিডিওতে আমরা জানব এই ভয়ঙ্কর নদীর অজানা গল্প, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা, স্থানীয়দের বিশ্বাস এবং কিছু চমকপ্রদ তথ্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। The boiling river of Peru, এই নদীটির আসল নাম ShanayTimpishka, স্থানীয়দের ভাষায় যার অর্থ সূর্যের তাপে সিদ্ধ হওয়া নদী। এটি পেরুর অ্যামাজন রেইনফরেস্টের গভীরে হুয়ানুকো রাজ্যের হনুরিয়া জেলায় অবস্থিত। এর আশেপাশে রয়েছে মায়ান্তুয়াকু, সান্তুয়ারিও হুইস্টিন এবং ShanayTimpishka সেন্টার নামে তিনটি আদিবাসী কমিউনিটি। চারপাশ ঘন জঙ্গলে ঘেরা এই নদীটি পর্যন্ত পৌঁছাতে হলে অনেকটা দুর্গম পথ হেঁটে যেতে হয়। নদীটির মোট দৈর্ঘ্য প্রায় 9 কিলোমিটার, তবে শুধু নিচের 6.24 কিলোমিটার অংশই তাপীয়। এর সবচেয়ে গভীর অংশ প্রায় 15 ফুট আর এর চওড়া অংশ 100 ফুট পর্যন্ত হয়। এটি এমন একটি নদী যার পাশে দাঁড়ানো পর্যন্ত বিপজ্জনক হয়ে উঠতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, কেন এই নদী এত ভয়ঙ্কর আর কতটুকুই বা ভয়ঙ্কর? এই নদীর কিছু কিছু জায়গায় পানির তাপমাত্রা 80 ডিগ্রি সেলসিয়াস থেকে 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে। নদীর উৎসস্থলে এর তাপমাত্রা সাধারণ জলধারার মতোই, অর্থাৎ প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস। তবে নদীটির কিছু কিছু অংশে তাপমাত্রা অনেক বেড়ে যায়। অনেক জায়গায় গরম বাষ্প ওঠে, এমনকি নদীর ধারের মাটি পর্যন্ত গরম হয়ে থাকে। তাই এখানে পর্যটকদের জন্য সতর্কতা চিহ্ন দেওয়া থাকে। এই নদীতে এখন পর্যন্ত রেকর্ডকৃত সর্বোচ্চ তাপমাত্রা ছিল 99.1 ডিগ্রি সেলসিয়াস। অথচ একজন সুস্থ মানুষ সর্বোচ্চ 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে। তার মানে কোনো প্রাণী যদি এতে পড়ে যায় তাহলে মাত্র কয়েক সেকেন্ডেই সিদ্ধ হয়ে যাবে।
তাই বোঝাই যাচ্ছে এই নদীর পাশে দাঁড়ানোটাও জীবনের জন্য কতটুকু ঝুঁকিপূর্ণ। এই নদী নিয়ে স্থানীয়দের মাঝে আছে এক অদ্ভুত বিশ্বাস। তাদের মতে এটি আত্মার শুদ্ধি ও শাস্তির জায়গা। কেউ কেউ আবার মনে করে এটি জঙ্গলের আত্মার রাগের বহিঃপ্রকাশ। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করেন এই নদীর জন্ম নিয়েছে ইয়াকুমামা নামে এক দৈত্যাকার সাপের আত্মার মাধ্যমে, যাকে তারা বলে পানির জননী। কিন্তু বিজ্ঞান আসলে কি বলে? বিজ্ঞানীদের মতে সাধারণত এত গরম পানি পাওয়া যায় আগ্নেয়গিরির পাশে, কিন্তু আশ্চর্যজনকভাবে এই নদীর আশেপাশে কোনো সক্রিয় আগ্নেয়গিরি নেই। জিওথার্মাল বিজ্ঞানী AndresRuzo দীর্ঘদিন এই নদী নিয়ে গবেষণা করেন এবং একটি বইও লিখেন। বইটির নাম the boiling river: adventure and discovery in the Amazon. তিনি জানান, বৃষ্টির পানি মাটির ফাটল দিয়ে গভীরে চলে যায় এবং সেখানে ভূগর্ভের তাপে গরম হয়ে পরে আবার উপরের দিকে উঠে আসে, আর এই গরম পানি নদীর পানিকে ফুটন্ত করে তোলে। কিন্তু তবুও প্রশ্ন থেকেই যায়, এত লম্বা নদী জুড়ে পানি এত গরম থাকে কিভাবে? এই ব্যাপারটা এখনও বিজ্ঞানীদের কাছে এক রহস্য। The boiling river of Peru, এটা শুধু একটা নদী না, এটা আমাদের পৃথিবীর সেই সব রহস্যের প্রতীক যেগুলো আজও বিজ্ঞানের চোখ এড়িয়ে গেছে। এই নদী দেখায় প্রকৃতি শুধু সুন্দর নয়, ভয়ঙ্করও হতে পারে। এটা আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই উন্নত হই না কেন, প্রকৃতির শক্তি ও রহস্যের কাছে আমরা এখনও অতি ক্ষুদ্র।
আমরা হয়তো মহাকাশে পৌঁছে গেছি, কিন্তু এখনও নিজের পৃথিবীর সব রহস্যই বুঝিনি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর এমনই রহস্যময় কন্টেন্ট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।